নমস্কার। ধনতেরাস উৎসব সম্পর্কে অনেকেই অজানা। আজকে আমরা জানব ধনতেরাস কি এবং এই উৎসবটা কেন পালন করা হয়। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ধনতেরাস শব্দটি উৎপত্তি ধন ও তেরাস থেকে। ধন অর্থ সম্পদ এবং তেরাস অর্থ কৃষ্ণপক্ষের ত্রয়োদশ দিবস। সনাতনী সংস্কৃতিতে স্বাস্থ্যকে সর্বদা সম্পদের চেয়ে উচ্চস্থান দেওয়া হয়েছে। এই উক্তিটিতে তা স্পষ্ট হয়েছে। প্রথম সুখ একটি সুস্থ শরীর, দ্বিতীয় সুখ ঘরের মায়া। দীপাবলির শুভ উপলক্ষে ধনতেরাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শাস্ত্র অনুসারে কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীর দিনে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী এক হাতে অমৃত পাত্র ও অন্য হাতে আয়ুর্বেদের পবিত্র পাঠ নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরী হলেন ভগবান বিষ্ণুর একজন অবতার, যিনি পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য নিবেদিত ছিলেন। ধনতেরাসের উৎসবটি তার ঐশ্বরিক চেহারাকে স্মরণ করার জন্য উদযাপিত হয়, যা আজও স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক। ধনতেরাস উপলক্ষে যা কিনা শুভ: পিতল, সোনা এবং রূপার জিনিস। ভগবান ধন্বন্তরীর কাছে পিতলের ধাতু প্রিয় বলে মনে করা হয়, তাই এই দিনে পিতলের বাসন কেনা শুভ। এছাড়া সোনা রূপার গহনা ও বাসনপত্র ক্রয় করলে ঘরে সমৃদ্ধি ও স্বাস্থ্য আসে। ঝাড়ু। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, তাই ধনতেরাসের দিন ঝাড়ু কেনাও শুভ বলে মনে করা হয়। বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার ফলে দেবী লক্ষ্মীর অধিবাস হয় বলে বিশ্বাস করা হয়, যা বাড়িতে আর্থিক সমৃদ্ধি এবং সম্পদ নিয়ে আসে। তবে ধনতেরাসে কিছু জিনিসপত্র কেনা অশুভ বলে মনে করা হয়, যেমন লোহার সামগ্রী। লোহাকে শনিদেবের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং ধনতেরাসে এটি কেনা অশুভ বলে মনে করা হয়। তাই এই দিনে লোহার তৈরি পাত্র বা অন্যান্য জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। চীনা বা মাটির তৈরি শোপিস। এই দিনে চীনা বা মাটির তৈরি শোপিস বা সাজসজ্জার জিনিস কেনাও শুভ বলে মনে করা হয় না। বিশ্বাস করা হয় যে এতে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন, যা বাড়িতে আর্থিক সমস্যা তৈরি করতে পারে। হরে কৃষ্ণ। কেমন লাগলো এই ধনতেরাস এর ভিডিওটি কমেন্ট করে জানাবেন। অনেকেই হয়তো আজকে ধনতেরাস সম্পর্কে প্রথম জানলেন, তাহলেও কমেন্ট করে জানাবেন কে প্রথমে জানলেন আজকে।